আজও নেওয়া হলো না, আজকেও ফিরে এলাম, নিতে যেয়েও নিতে পারলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো এখানে সিঙ্গার শোরুমে আসছিলাম ওভেন নেওয়ার জন্য, কিন্তু যেই ওভেনটা আমি নিতে চাচ্ছি ওই ওভেনটা নাই, একটাই আছে, ইনটেক নাই, তাই আর নেওয়া হলো না। ওনাকে বলে আসছি যে আসলে আমাদের বাসায় পাঠিয়ে দিবেন, সব কাগজপত্র রেডি করে রেখে আসছি। তো ওইখান থেকে আমি কিছু গ্লাস কিনতে চলে গেছিলাম, আর ওদের দুই ভাই বোনের জন্য চকলেট নিয়ে আসলাম। এ তো টুকটাক সংসারের জিনিস আর কি আনা হয়েছে। সবগুলো গ্লাস ভেঙে গেছে, এই জন্য পানি খাওয়ার গ্লাস, এমনিতে সুকেসে অনেক গ্লাস আছে, ওগুলো আমি নামাইতে চাচ্ছি না, এই জন্য নতুন করে আবার পানি খাওয়ার জন্য গ্লাস নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে পরের দিনের রান্না বান্না শুরু করে দিছি। হঠাৎ করে ভাগ্নি কল দিয়ে বলল যে ও নাকি আসবে আলু পাখিকে নিয়ে, তাই ওদের জন্য গরুর গোস্ত রান্না করতেছি, আর আমাদের জন্য দুপুরবেলার জন্য মুরগি রান্না করলাম। এটা হচ্ছে দেশি একদম মোরগ আর কি, দেশি মোরগ। আমার আম্মু আসতে হচ্ছে নিয়ে আসছে দুই বোনের জন্য দুইটা, তো বোনেরটা তো বোনেরা খেয়ে ফেলছে, এটা আমি এখনো রান্না করি নাই বলে মা চিল্লাচিল্লি করতেছিল, তাই রান্না করে নিলাম আজকে একদম ঝাল ঝাল করে। তাই তো মুরগি রান্না করা শেষ হয়ে গেছে, টেবিলে দিয়ে দিলাম, এখন সবাই মিলে খেয়ে নিবো। আর গরুর গোস্তগুলো এখনো হয়নি, চুলার উপরে আছে, আর এগুলো এখন আমরা এমনিতেও খাবো না। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।